নমস্কার বন্ধুরা, KORMOMITRA চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান পোস্ট বা ভারতীয় ডাক বিভাগে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা নিয়েই আজকে আমাদের ভিডিও। তো পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের ডাক বিভাগে একুশ হাজার চারশো তেরো গ্রামীণ ডাক সেবক নিয়োগ শুরু হয়ে গিয়েছে। ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাক সেবক পদে একুশ হাজার চারশো তেরো জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাক সেবকদের নিচের তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে: Branch postmaster, assistant branch postmaster ও ডাক সেবক। Branch postmaster, B P M, post office ও ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের যাবতীয় অফলাইন ও অনলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা ও পণ্য, ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টারের বিভিন্ন পরিষেবা দেয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা ও বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা, সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক সেবকের কাজের তদারকি করা ইত্যাদি। তো আমরা সবাই জানি যে পোস্ট অফিসের একটি হিউজ পরিমাণে ভ্যাকান্সি বেরিয়েছে। তো আজকে আমরা ভিডিওতে সেটা নিয়েই ডিসকাস করব। আর যারা নতুন চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার বিভিন্ন রকম ভিডিও আপনারা পোস্ট হওয়ার সাথে সাথেই দেখতে পারেন। তিনটি পোস্ট থাকছে অ্যাপ্লাই করার জন্য, বিপিএম, এবিপিএম এবং জিডিএস। বিপিএম হচ্ছে আপনার branch postmaster, A B P M assistant branch postmaster এবং জিডিএস গ্রামীণ ডাক সেবক। তিনটি পোস্টের ক্ষেত্রেই টেন্থ পাস ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন এবং বিপিএমের ক্ষেত্রে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা স্যালারি, এবিপিএম এবং জিডিএসের ক্ষেত্রে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর স্যালারি। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ হতে হবে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর ছাড় পাবেন।
ওবিসিদের জন্য তিন বছর ছাড় পাবেন। ইকোনমিক্যালি ওয়ার্কার কোনো ছাড় নেই। পার্সোনাল ডিসেবিলিটিস সেই সব ক্যান্ডিডেটদের দশ বছর ছাড় থাকবে। পিডব্লিউডি ওবিসি মানে পার্সোনাল ডিসেবিলিটিস প্লাস ওবিসি তাদের জন্য তেরো বছর ছাড় থাকবে। এসসি এসটি ডিসেবিলিটিদের জন্য পনেরো বছর ছাড় থাকবে। এবং মাধ্যমিক পাসের মার্ক পার্সেন্টেজ অনুযায়ী মেরিট লিস্ট তৈরি হবে। মাধ্যমিক পাস করা পার্সেন্টেজ নাম্বার পার্সেন্টেজের ওপর ভিত্তি করেই মেরিট লিস্ট কিন্তু তৈরি হবে। এবং অ্যাপ্লিকেশানের যে ফিজ বা পেমেন্ট, অ্যাপ্লিকেশান করার জন্য ফর্ম চার্জ একশো টাকা, আনরিজার্ভড এবং ওবিসিদের জন্য একশো টাকা চার্জ লাগবে। বাকি ফিমেল, এসসি, এসটি, ইডব্লিউএসদের কোনো টাকা লাগবে না। Economically worker service, S T, S C এবং ফিমেল এদের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। একমাত্র আনরিজার্ভড এবং ওবিসিদের জন্য একশো টাকা ফর্ম ফিল আপের চার্জেস লাগবে। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যারা এসসি, এসটি, ওবিসি আছেন এবং ইকোনমিক্যালি ওয়ার্কার্স সার্ভিস আছেন, সেন্টারের থেকে দেওয়া যে আলাদা ফরম্যাটের সার্টিফিকেটের একটি পিডিএফ দিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী কিন্তু কাস্ট সার্টিফিকেট তৈরি করে আপলোড করতে হবে। আবারও বলে দিই, এসসি, এসটি, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটরা সেন্ট্রাল থেকে তোমাদের একটি আলাদা ফরম্যাট দিয়ে দেয়া হয়েছে, সেই ফরম্যাট অনুযায়ী কাস্ট সার্টিফিকেট কিন্তু রেডি করে আপলোড করতে হবে। ক্লিয়ার? এবং মাধ্যমিক পাসের নম্বর পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে।
এবার দেখে নেওয়া যাক কিভাবে বুঝবেন যে কোন কিছু কিছু পোস্ট অফিস যেগুলো কাস্ট অনুযায়ী রিজার্ভ আছে। সব থেকে গুরুত্বপূর্ণ, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু কেউ ভিডিও স্কিপ করবেন না। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হলো, এখানে কিন্তু পোস্ট অফিস অনুযায়ী কিছু কাস্ট রিজার্ভ করা আছে, সেগুলো কিন্তু এইভাবে দেখে নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন, ডেসক্রিপশানে আমি এই যে ইন্ডিয়ান পোস্টের ওয়েবসাইট, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি অলরেডি। সেখান থেকে আপনারা যখনই খুলবেন এই সাইটটি, ঠিক এই জায়গায় আসবেন, এখান থেকে দেখে নেবেন। দেখুন, যিনি মনে করুন কন্টায় অ্যাপ্লাই করবেন, কন্টাই, তো কন্টায়ে আপনি ক্লিক করবেন। কন্টায়ের এখানে নিচে চলে যান, দেখুন সিলেক্ট ডিভিশান, সিলেক্ট ডিভিশানে আপনি কন্টাই, তো কন্টায় ক্লিক করবেন। এই ভিউ পোস্ট, ভিউ পোস্টে আবার ক্লিক করবেন। এইবারে দেখে নিন কন্টাই ডিভিশনের অযোধ্যাপুর, এখানে কি দেখাচ্ছে, এসসি বেঙ্গলি। তারপরে যেমন দেখাচ্ছে দেখুন আলমচক বেলদা বিও, সেখানে কিন্তু এসসি। আবার অনালবেড়িয়া, সেখানে কিন্তু আনরিজার্ভড। আবার আনালবেড়িয়াতে ইডব্লিউএস একটা। তো এইভাবে আপনারা দেখে দেখে অ্যাপ্লাই করবেন কোথায় কটা পোস্ট আছে এবং কি পোস্ট আছে এবং কোন কাস্ট দ্বারা রিজার্ভড আছে, বুঝতে পারলেন? আবার যদি মনে করুন কেউ অন্য কিছু দেখবেন, মনে করুন কেউ হুগলি সাউথ, তো হুগলি সাউথ চুজ করলেন, ভিউ পোস্টে গেলেন, এখানে দেখুন অন্তিসারা বিও, হুগলি সাউথ ডিভিশনের অন্তিসারা বিও, সেখানে দেখুন A B P M assistant branch postmaster S C reserved. আবার দেখুন Begampur S O Hooghly A B P M post আছে, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার পোস্ট, কিন্তু এখানে দেখুন আনরিজার্ভড।
ভগবতীপুর আনরিজার্ভড। তো এখানে সবাই অ্যাপ্লাই করতেই পারবেন। ভাটা বিও, সেটা সেখানে আবার দেখুন বিপিএম ব্রাঞ্চ পোস্টমাস্টার, সেখানে কিন্তু এসসি রিজার্ভড। তো এইভাবে আপনারা দেখে দেখে কিন্তু অ্যাপ্লাইটা করবেন। কিভাবে দেখুন, এইখানে এই রকম সারফেস চলে এলে আপনারা এইখান থেকে এই যে সিলেক্ট ডিভিশন এবং ভিউ পোস্ট, এখান থেকে এটা দেখতে পাবেন। অসুবিধা হলে ডিসক্রিপশানে তো আমার নাম্বার থাকছেই, whatsapp করবেন বা কল করে নেবেন, অসুবিধা হবে না। বাকি দেখুন নোটিফিকেশান দেখতে হলে নোটিফিকেশান এখানে পেয়ে যাবেন। বাকি রেজিস্ট্রেশান, রেজিস্ট্রেশান বা অ্যাপ্লাই কীভাবে করবেন, দেখুন স্টেজ ওয়ান রেজিস্ট্রেশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশানে ক্লিক করার পর এই রেজিস্ট্রেশনের ওপরে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার সাথে সাথে এরকম একটি সারফেস খুলে যাবে। সেখানে আপনার ভ্যালিডেট মোবাইল নাম্বার দিতে হবে এইভাবে। এক মিনিট। তো বন্ধুরা ভ্যালিডেট দেখুন এখানে এই সারফেসে যখন আপনার রেজিস্ট্রেশন করবেন তো ভ্যালিডেট মোবাইল নাম্বার চাইবে। তো যেরকম ভ্যালিডেট মোবাইল হলো আপনার আমার eight nine eight one two six five two zero four. Email address, email address আপনাকে দিতে হবে, একটি ভ্যালিডেট ইমেল অ্যাড্রেস লাগবে। কর্ম চলে এসছে, KormoMitra at the rate Gmail dot com. Applicable নাম, তারপর father's name, date of birth, gender, তো এইরকমভাবে পরপর এবং এই ক্যাপচা দিয়ে আপনি সাবমিট করলে আপনার একটি রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা যখন পেয়ে যাবেন, দেখবেন সেকেন্ড স্টেজ টু, এখানে কিন্তু অ্যাপ্লাই ক্লিক করবেন। করার পর আপনার এখানে এই যে enter registration number plus circle, circle আপনি কোথায় দেবেন, আপনার সার্কেল ওয়েস্ট বেঙ্গল হবে। তো ওয়েস্ট বেঙ্গল দেওয়ার পর আপনি সাবমিট করবেন। সেখানে সাবমিট করার পর ফি পেমেন্টে চলে যাবেন এবং এখানে কিন্তু আপনি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং অ্যাপ্লিকেশানটি প্রিন্টও করতে পারবেন। তো আপনারা এইভাবে এখানে অ্যাপ্লাইটি করে নেবেন। বাকি যে কোনো সমস্যায় আমার নাম্বারে আপনারা whatsapp করতে পারবেন। এখানে কিন্তু সমস্ত আপনারা দেখতে পাবেন, সমস্ত কোন জায়গায় কতগুলি ভ্যাকান্সি আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সব কিন্তু এখানে সব কিছুই দেয়া আছে। এবং আপনারা যদি মনে করেন চব্বিশ জুলাই চব্বিশ, সেখানে কিন্তু আপনারা শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ডিটেলসও পাবেন। তো আপনারা তাহলে এইভাবে যেভাবে বললাম যে আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখে নেবেন যে কোথায় কোন কাস্ট রিজার্ভ আছে এবং কোথায় রিজার্ভ নেই এবং কোন লোকেশানে কটা ভ্যাকান্সি আছে, কোন পোস্টে ভ্যাকান্সি আছে, সেটা সবই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন এই সার্কেল থেকে। ওয়েস্ট বেঙ্গল সার্কেল, সেখানে যে কোনো ডিস্ট্রিক্টের আপনারা ওপেন করলেই দেখতে পাবেন। তো নমস্কার বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন।